ঘুরতে গিয়ে একই পরিবারের সাতজন জলে ভেসে গেল, বাচ্চাসহ সবাই পাহাড়ের খাদে পড়ে যায়। খুবই মর্মান্তিক। আগের থেকে জায়গাটা দেখে মনেই হচ্ছিল না এমনটি হতে পারে, তাই তারা বুঝতেই পারেনি। ভিডিও ক্লিপটা দেখার পর আসলেই খুব কান্না পাচ্ছিল যে এমনভাবে ঘটলো। ঘটনাটা ঘটেছে ভারতের মহারাষ্ট্রের একটা জায়গা লোনাভালা, এখানে ওয়াটারফল। তো সবাই পর্যটন পরিদর্শনার্থীরা ঘুরতে যায়, পিকনিক করতে যায়, তো তারাও গিয়েছিল। দেখো আগের যে জায়গাটা, এই জায়গাটা ওরা দেখেই নেমেছিল। এটা দেখে কখনোই মনে হবে না যে এখানে এমন কিছু হতে পারে। হঠাৎ করেই ভারী বর্ষণের কারণে জল এসে ওদেরকে প্রবল স্রোতে আটকে ফেলে। এটা আসলে ভাগ্যের নির্মম পরিহাস, না হলে এটা কেন এভাবে হবে। সাহায্য করার জন্য অনেকেই চেষ্টা করেছিল, কিন্তু কোনো লাভ হয়নি। সব পরিশ্রমই ব্যর্থ হয়। অবশেষে তারা তলিয়ে যায় পাহাড়ি ঢলের এই জলের স্রোতে। আর তিনজনের মরদেহ উদ্ধার করা হয়েছে, বাকিদের কি হয়েছে সেটার জন্য এখনও জানা যায়নি বা আমরা জানিও না। তো খুবই খারাপ লেগেছে, মর্মান্তিক লেগেছে। তো সবাইকে আমি বলবো যে এমন কোনো ঘটনা যেন কারোর জীবনে না ফিরে আসে, সবাই যেন সতর্ক থাকুন। এই বর্ষার মৌসুমে কোথাও যাওয়ার আগে বারবার চিন্তা করুন সেই পরিবেশটা কেমন হতে পারে, তা না হলে এইভাবেই জীবনগুলো চলে যাবে। এই পরিবারটার সাথে যেমন ঘটনা ঘটেছে, আসলেই খুবই খারাপ লেগেছে। এমন ঘটনা কারোরই কাম্য নয়, এটা আসলেই ভাগ্যের একটা নির্মম পরিহাস। যাই হোক, খুবই বেদনাদায়ক। আমরা গভীরভাবে শোকাহত এমন ধরনের একটা ঘটনার জন্য।